যে SIR কি বিষয়, এটা আমাদের কাছে পরিষ্কার ধারণা থাকতে হবে। কেননা SIR election কমিশনের একটি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ SIR এর আগেও লাস্ট দু হাজার দুই সালে হয়েছে, সেই অনুপাতে তো ভারতীয় নাগরিকদের ভারতীয় নাগরিকদের শর্ট লিস্টিং করার জন্য মূলত বিজেপি গভর্নমেন্ট এটাকে করতে চাইছে। কেননা তারা SIR না করলে সুপ্রিম কোর্ট থেকে পারমিশন পাবে না বা তারা সিএকে লাগু করতে পারবে না। তো এজন্যই মূলত তারা SIR SIR এর দ্বারা তারা ভারতীয় জনগণকে আইডেন্টিফাই করতে চাইছে এবং এর পরবর্তীতে যারা অনুপ্রবেশকারী তো তাদেরকে তারা সিএর মাধ্যম দিয়ে নাগরিকত্ব দিতে চাইছে। এটা হলো একটা সেন্ট্রাল গভর্নমেন্ট বা বিজেপি উদ্দেশ্য। এরপর আমাদেরকে জানতে হবে যে SIR বিষয়টি কি। SIR হলো যে SIR মাধ্যম দিয়ে ইলেকশন কমিশন চাইছেন যে কোনো শিফটিং ভোটার সেগুলোকে শর্টলিস্টিং করতে চাইছেন, কোনো ডেড পারসন যেগুলো ডিলিট হয়ে গেছে বা ডেড পারসন যারা মারা গেছেন তাদের ভোটারগুলোকে ডিলিটেশন করতে চাইছেন। এছাড়াও ডুপ্লিকেট ভোটার, অনেক সময় দেখা যায় একই বুথে একাধিক ভোটারের নাম নথিভুক্ত আছে, সেগুলোকে শর্টলিস্টিং করতে করতে চাইছেন। এছাড়াও এর পিছনে আবার দুটি বিশেষ উদ্দেশ্য লুকায়িত আছে। যারা ব্লাড রিলেশনশিপ যেটা আমাদের, অর্থাৎ পূর্বপুরুষের যে পরিচয়, যে আমরা ভারতীয় কিনা, আমার পিতৃ পরিচয়, আমার বাবা দাদু তারা এখানকার স্থায়ী ছিল কিনা, তো তাদেরকে তাদের কাছ থেকে আমাদের চেন সিস্টেমটা দেখতে চাইছেন এবং বিবাহ সূত্রে অনুপ্রবেশকারী বা অন্য কোনো দেশের নাগরিকদেরকে বিবাহ সূত্রে তারা গ্রহণ করেছেন কিনা, এখান থেকেও অনুপ্রবেশ যারা করেছেন তাদেরকে কিন্তু আইডেন্টিফাই করা যেতে পারে। ইলেকশন কমিশনের মূলত উদ্দেশ্য এটাই। আর আমাদের সমস্ত ভারতীয় জনগণকে আমি বলতে চাই যে আপনারা অহেতুক ঘাবড়াবেন না, অহেতুক কারোর কথায় বিভ্রান্ত হবেন না, নিজের ফর্মটি সঠিকভাবে ফিল আপ করে সঠিক সময়ে জমা দিন। সকল ভারতীয়ের কোনো চিন্তার কোনো কারণ নাই। ফর্ম ফিল আপের যে ফরম্যাট আমরা ইলেকশন কমিশন থেকে যেটা পেয়েছি সেটা মূলত পশ্চিমবঙ্গের জন্য বাংলা ফরম্যাটই প্রকাশ করা হয়েছে। তো সেখানে আমি সবাইকে অনুরোধ করব আপনারা বাংলাতেই ফর্মটা ফিল আপ করুন। মূলত ইংরেজি বিষয়টাকে অ্যাভয়েড করা চলাই চলে মানে চলাই ভালো। কেননা আপনি এপিক নাম্বারটা ইংলিশে লিখতে পারেন, কিন্তু নিজের নামের নাম, পিতার নাম বা বিভিন্ন রিলেশনশিপগুলো আপনারা বাংলাতেই উল্লেখ করবেন, তাতে আপনাদের জন্য সুবিধা এবং যারা কমিশনে কাজ করছেন বা যারা রেকটিফাই করছেন তাদের ক্ষেত্রেও সুবিধা হবে আশা করি। যে ভুলভ্রান্তি আপনাদের ডকুমেন্টস থাকতেই পারে বা বিগত দিনে ছিল, আগামীতেও থাকবে। এ আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার, ভারতীয় যে সুযোগ সুবিধা, সেখানে আমাদের ভুলভ্রান্তি একটা সমস্যা, মারাত্মক সমস্যা। তো সেখানে দাঁড়িয়ে ভুলভ্রান্তি থাকবে, কিন্তু ভুলভ্রান্তি থাকা সত্ত্বেও আপনারা উপযুক্ত যথারীতি আপনাদের ডকুমেন্টসগুলো ইস্যু করবেন বা নিজেদের কাছে সযত্নে রাখবেন এবং ভুলভ্রান্তিগুলো ঠিক করে নেবেন। আর বন্যা কবলিত বা প্রাকৃতিক দুর্যোগ কবলিত যে সমস্ত অঞ্চলগুলো আছেন, তো তাদেরকে অবশ্যই ইলেকশন কমিশনের একটা চিন্তাভাবনা করা দরকার বা অবশ্যই করেছেন। তো সেখানে তাদের যতটুকু সম্ভব বিগত দিনের ডকুমেন্ট বা পিতৃ পরিচয় বা হ্যাঁ পিতামহের পরিচয় যদি আপনারা নিজেদের কাছে সযত্নে রাখেন তো খুবই উপকৃত হবে। জোর করে বলতে পারি, আমরা যারা ভারতীয় নাগরিক আছি আমাদের কোনো চিন্তার কারণ নেই। যারা সত্যিকারের অনুপ্রবেশকারী, সেটা যে কোনো জায়গা থেকে হতে পারে, যারা সত্যিকারের অনুপ্রবেশকারী তাদের চিন্তার একটা কারণ থাকতেই পারে, তাদের প্রকৃত ডকুমেন্টস তারা ইস্যু করতে হয়তো তারা নাও পারে। তো সর্বোপরি বলি, আমাদের ভারতবাসী হিসেবে আমাদের কারোর চিন্তা করার দরকার নাই, আর কারোর অসুবিধা হওয়ারও কথা নয়। আমাদের রাজ্য সরকার, আমাদের সমস্ত অন্যান্য বিভিন্ন সংগঠন, তারাও কাজ করে চলেছেন, তারাও মানুষের পাশে আছেন। সমস্ত রাজনৈতিক দলকে আমি বলবো যে আপনারা মানুষের পাশে থাকুন, মানুষকে সঠিকটা বোঝান, মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলবেন না। আর মানুষকে বলবো, সমস্ত মানুষকে বলবো যে আপনারা সঠিকভাবে ভাবনা চিন্তা করুন এবং নিজেদের কাজ নিজেরা সঠিকভাবে পালন করুন, তাহলেই সমস্যার কোনো।